আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে। রাশিয়া থেকে ভোর 6টা বাজে নামাজ পড়লাম। এই হলো রাশিয়ান। কুরবানি কোথায় দেয় আমি জানি না ভাই, আসলে এখানে এখানে সম্ভবত আমি ফরেনার কিনা আমি নিজেই জানি না। আমি কোনো ইন্ডিয়ান, পাকিস্তানি, অন্য কোনো লোকজন এখনো দেখিনি। হয়তো দেখা যেতে পারে, যদি হয়তো দেখাইতে পারি তাহলে। নাই, একজনও বিদেশি সম্ভবত একজনও নেই। এখানে মূলত হলো কিরগিজ, তাজিক এবং উজবেক এই অঞ্চলের লোকজনই বেশি। হলো মসজিদ, এটা কেন্দ্রীয় মসজিদ। সেই মসজিদে রমজান ঈদ নামাজ পড়েছিলাম, এখন কুরবানি ঈদ দ্বিতীয় আমার ঈদের নামাজ। আমি মনে হয় এই মসজিদে আমি একজন বিদেশি নামাজ পড়লাম, আমার চোখে আর কখনো কোনো বিদেশি পড়েনি। এখানে যারা আছে সবাই উজবেক, কিরগিজ, তাজিক। আমি রাশিয়ান লোক মূলত আমি দেখিনি, তো আমি একজনও বিদেশি আমি দেখিনি আজ পর্যন্ত। তা আমি মনে হয় ভাগ্যবান যে আমি এখানে একাই একজন বিদেশি নামাজ পড়তে আসলাম। মা বাপ, ভাই বোন, আত্মীয় স্বজন ছেড়ে নামাজ পড়লাম। এবং রাশিয়ান মূলত মুসলমান এখানে নেই, বিদেশি মুসলমান, উজবেক, তাজিক আর কি।
এই যে কোরবানি বেচতেছে মসজিদের পাশেই। এখান থেকে কোরবানি বেচতেছে, ওই যে আরেকটা এখানে কোরবানি বেচতেছে। এই হলো ভেড়া বেচতেছে এখানে, এইখানেও ভেড়া বেচতেছে। এই হইল কোরবানি জন্য নিয়ে আসছে, এখানে বেচা বিক্রি হবে, কিন্তু এইখানে জব হবে না, জব হবে অন্য জায়গায়। এই বিক্রি হচ্ছে, এই বিক্রি হচ্ছে। এটা বলে বারান। দাম হইতেছে 35,000 রুবল।
А, живой зинда.
এইখানে আবার আতর, সুরমা, তসবি এগুলো বিক্রি হচ্ছে। এটা বাংলাদেশের মতনই এখানে বিক্রি হচ্ছে। এই হলো মসজিদের গেট। মসজিদ এত বড় না, কিন্তু এটা কেন্দ্রীয় মসজিদ। এইখানে আসলে দেখার কিছুই নাই, কারণ এইখানে জব হবে না, কোনো কুরবানি কাটা কোটা হবে না। পুলিশ প্রোটোকল দাঁড়াই আছে। আমিও চলে যাচ্ছি। আমি কি আর কুরবানি দেব? কুরবানি এইখানেও ভিক্ষুক পাওয়া যায়, এই দেশেও ভিক্ষা করে। এটি বেশিরভাগই হলো তাজিক, উজবেক আসে, যে কুরবানি নিয়ে যাচ্ছে। এটা বাসায় নিয়ে নিজের বাসায় কুরবানি করবে। পুলিশ প্রোটোকল দাঁড়িয়ে আছে।
একজন একজন মোলাকাত করতেছে। এই আমি অনেক খোঁজা খুঁজলাম, কোনো বিদেশি বলতে এশিয়ান কোনো বিদেশি লোক আমি এখনো পাইনি। যেমন ইন্ডিয়ান, পাকিস্তানি হয়তো কোথাও আছে, কিন্তু আমি এখনো পাইনি। মসজিদে নামাজ পড়লাম, ভিডিও তো দেখাইলাম যে আসলে নাই, একজনও পাইনি। তো আমার দুর্ভাগ্য যে, আমার ভাগ্য, দুর্ভাগ্য না, আমার ভাগ্য যে আমি একা একটা মসজিদে এশিয়ান, সাউথ এশিয়ান নামাজ পড়লাম। এখন বাসায় যাব। সকাল 5টা 55 বাজে, নামাজ পড়ে যাচ্ছি। আমার কাছে টাকা নাই, না হলে এই দেখেন সকালবেলা মদের বোতল লইয়া বাড়িতে আছে। দেখাই যে মদের বোতল নিয়ে যে বের হচ্ছে, এই যে দেখেন মদের বোতল। সারা রাত এনজয় কইরা বাসায় যাচ্ছে, আর আমরা নামাজ পড়ে বাসায় যাচ্ছি। এই রমজানে এইখানেই গিয়েছিলাম, এই রাস্তা দিয়েই, তখন বরফ ছিল। এখন যেহেতু সামার টাইম, সামার টাইমে কিন্তু অনেক সুন্দর। অনেকজনের রাশিয়ান এগুলা দেখতেও ভালোবাসেন। এটা হলো ছোট ছোট ম্যাগাজিন, ছোট ছোট দোকান। এইখানে অনেক কিছুই ফল টল এগুলা বিক্রি হয়। এটা বেশিরভাগ হলো তাজিকরা করে, উজবেকরা করে, তাজিকই বেশি, তাজিকিস্তান, উজবেকিস্তান এই অঞ্চলের লোকজন এইগুলাই বেশি।
চলে আসলাম রুমে। এখন আমি আসলে মূলত কি করতেছি ঈদের দিন, কি রান্না বান্না করতেছি সেটা একটু আপনাদেরকে দেখাবো, সাথেই থাকেন, একটু দেখেন। এই হলো রান্না বসাইলাম। যাওয়ার আগে একটু গরুর মাংস সিদ্ধ করে রাখছি। বাংলাদেশ থেকে পোলাওয়ের চাইল আনছিলাম, আমার এক ভাই আমাকে পোলাওয়ের চাইল এনে দিছিল। সে পোলাওয়ের চাইল আর হইল রূপচাঁদা তেল। ফ্রিজে অনেক কিছুই আছে, আপেল আছে, তারপর হইল আলু বুখরা আছে, ধনিয়া পাতা আছে, তারপর হইল এটা কি ভুলে গেছি, তরমুজ, সরি, এটা তরমুজ আছে। তারপরে এটা হইলো ঘি, মাছ ভাজা, এটাও মাছ ভাজা। এটা হইলো কি নিজেও তো বলতে হয়, এটা আর এটা, এই দুইটা মাছ ভাজা, এটা হইলো ঘি, এটাও মাছ ভাজা, এটা মাছের তরকারি, এটার গরুর মাংস, এটা মাছ, এটা হইলো এই মাছ। তারপর ওইটা হইলো চিকেন, এটা ভাইজা খায়। তারপরে এটা হলো হাঁস, কালকে হাঁস আনছি, ভিতরে খাসির মাংস আছে, এটাও গরুর মাংস, ভিতরে চিংড়ি মাছ আছে, অনেক কিছুই আছে আলহামদুলিল্লাহ। আবার এই যে ইলিশ মাছের মাথা দিয়া ডাউল রান্না করা আছে। তারপরে এই যে বাংলাদেশে পোলাওয়ের চাইল ভিজায় রাখলাম, আর এটা এই যে গরম হচ্ছে, পোলাও রান্না করব, সাথেই থাকেন। পোলাও হচ্ছে, পোলাও মানে তেহেরি বিরিয়ানি হচ্ছে আর কি, তো একটু সময় লাগবে বিরিয়ানি। জিরোতে দিছি, 10, মানে হাফে দিয়ে রাখছি। ইলেকট্রিক চুলা, এটা কোনো গ্যাসের চুলা নেই, ইলেকট্রিক চুলা। আমার তেহেরি বলেন পোলাও বলেন হয়ে গেছে, একটু পানি বেশি হয়েছে, তারপরেও হয়ে গেছে আর কি, যেমনি হোক খাওয়ান যাইব আর কি। দেখা যাক, আল্লাহ ভরসা।